হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. আজকে আমরা মালয়েশিয়ার সবচেয়ে উঁচুতম বিল্ডিংয়ে যাব ঘুরতে এবং মালয়েশিয়ার এলআরটি খুবই স্পিডে চলে এবং মালয়েশিয়ার এলআরটি কেমন দেখতে ভিতরে বাইরে তা আপনাদের দেখাবো এবং মালয়েশিয়ায় চলন্ত সিঁড়ি দেখাবো, যেমন এলআরটি স্টেশনে চলন্ত সিঁড়ি মাটির নিচ থেকে উপরে ওঠার জন্য তৈরি করা এবং মালয়েশিয়ার ট্রেন মাটির নিচ দিয়েও চলে, সেটাও আজকে আমার এই ভিডিওতে দেখতে পাবেন যে মাটির নিচ দিয়ে কি করে ট্রেন চলে বা এলআরটি চলে। এবং আরও যাব আমরা চায়না মার্কেটে, সেখানে শুধুমাত্র চাইনিজরা মার্কেট করে থাকে এবং আরও অন্য অন্য মানুষ মার্কেট করে থাকে, যেমন মালয়েশিয়ান, তামিল, ইন্ডিয়ান, বাংলাদেশি সব ধরনের, কিন্তু বেশিরভাগ চাইনিজরা মার্কেট করে থাকে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আর আমার এই ভিডিও যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এবং মালয়েশিয়ার ফুটবল খেলার মাঠ কেমন সেটাও আপনাদের দেখাবো এবং মালয়েশিয়ায় সবচেয়ে উচ্চতম ভবন বিল্ডিং সেটাও আপনাদের দেখাবো। মালয়েশিয়ার সবচেয়ে উঁচুতম বিল্ডিং 118 তলা, যেটা আছে পুত্রাজায়া। অবশ্যই যারা আপনারা মালয়েশিয়া আছেন বা দেশের মালয়েশিয়ার বাইরে আছেন তারা অবশ্যই আসলে দেখবেন। কিন্তু এখনও বিল্ডিংয়ের কাজ চলছে, এই কারণে পাবলিক অ্যালাউ করা হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যে পাবলিক অ্যালাউ করে দিবে। এবং মালয়েশিয়ায় মাটির নিচ থেকে ওঠার জন্য চলন্ত সিঁড়ি আছে। তাহলে আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।